কে তুমি রাস্তার কথা কইলে এইজন আমি রাস্তা দিয়ে দিলাম রাস্তা তো খুব ভালো করে দিয়ে দিলি পয়সা কোনে পাবো ফেরত ও তাহলে তো আমার কাছে পয়সা নাই ঠাকলি গেরাম নগরে চিন্তা করি কাকা তুমি এত চিন্তার ক এ টুকটাক বস্তু আবর কিনন লাগে না না কিনলে লাগুনা না কিনলে না বস্তু একলা আইডিয়া পাইতে তো না কাকা টুকটাক বস্তু আনার আমার কাছে একটা ভূত দিয়েছি ভূত আছে কি ভূত দেই কিন্তু তুমি ভূতটা মানানিবা না নাই

कक्का बाल कर चिंता करो हाँ क्या गो तुमरा तो इस आता बस्ते हम लोग रहेंगे मेरे रसों का है ना गो ये हम नहीं बोले कि गाना सिंधा करता सी तुम्हें किसी को बेकी को मुमा ने तमन्ना मर ख्यात नहीं बनी का तुम्हारे कामला लगे तुमरा तो जंती बेकी अरे बोल कामला पता कोई तेरे से पूछ रहे थे दे ना की

কি কমু মানে সকাল থেকে দুটা কামলা বেশি এনেছি কালকে আমার দুটা কামলা লাগে কামলা পাইতেছি না কামলা তো আমরা কাকা তুমি কিচ্ছু কর না যা কর না আমি কইতেছি কামলা তো আমরাই দিবেন নি গাবু এরেছি তাই নি তাহলে তো ভালো হইলো তাহলে আর কামলা বেশি আমকা কালকে তাহলে তুমি কাম করো হ্যাঁ করেন দেব কিন্তু পয়সা কিন্তু অ্যাডভান্স লাগবো অ্যাডভান্স লাগবো ও বয় অ্যাডভান্স দিতাছি দুজন মিলে কত দেন লাগবে একজনের 500 করে নিলে দুইজনের 1000 তুমি ছোট প্ল্যান হিসাবে একটু কম নে না সাল

कर बो ही बुद्धि आमर के साथ है अनबात तो ना कल के डगल कब तुमने अब देश अब तो निकून भेजा किरी বেলা দশটা বাজে গেছে তোর খেতে কামলা কালকে কামলা পয়সা যাই গে দিল যাই দিকে বাইরে ও রাশিদুল রাশিদুল ও রাশিদুল ও রাশিদুল রাশিদুল ও রাশিদুল একটু বাইরে আছে মনযুৰাবোৰ কি বনাই মানে চাৰ চাবি আমাৰ কথা গৈছে কিন্তু খনে আমিও ইয়াকে আহিছি কালকে আমাৰ টেৰেকে দিছে কামলা স্বীকাৰ কৰিছে খেতে যদি ইয়াক নাইকিয়া তাই নেহি হ সেইজনী তুমি এতিয়া ডাক দিব লাগিল কওকি তুমি এই ৰম বেছ লাগছে তাৰিখ বাইদেউ ছিল নমুনা আজকাযতঙ্গ দুজনের কামলাদার কথা তোমরা কামে যাও নাই ক্যা দুজনের কাছে কিন্তু কালকে টেহারাইকে দিছ জामु গম্বা গোড়া না কি তো জান না কামলার তুমি এত খনে আঙ্গ পয়সা রাখছে फिर আর ওখানে গনি কামলার বশে আসে হো তার জানি দিকে এই তেঙ্গ বতে হে কা কন্নু মারার পুলিশ গেছে গা কওকি তুমি হাসাই না

তাহলে তাই করি কি করবে তারে তারে করো আর ফোড়া মোড় থানে যান না বউ নলে কাক করে বাইরে একবার শেষ করব হ দিতাছি আসো ভাই তুমি 5000 দাও আমি 5000 দেই দিয়ে জোরটা মেরে দেই আমি তো টেনে নি নাই আমার 5000 ঘুরে দাও আমি বেঁচে দিন নি হ্যাঁ বেশি ধরো টেনে না 10000 আছে যাও এয়া কিন্তু তোক থানা ভুল হৈছে দেখে মোৰ সেই দৰকাৰ कल के रख लें दो हजार आज के रख लें दो हजार हाँ हाँ कौश की तू चाहिए हमारे मैं आप मुंते वरी तो सही आज के ज़ासा लगे शौक ना हो ज़ासा पर भी बिरसा